আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, আজকে আমরা দেখাবো অটো প্যাকেজিংয়ে যারা কাজ করেন, ফিলিং মেশিন, সিলিং মেশিন এবং আপনাদের যাদের ডেড কোড মেশিন এবং ব্যাকক্লোজার মেশিন, আমাদের কাছে প্যাকেজিং জগতের সকল মেশিনগুলো আমরা আজকে নিয়ে এগুলো নিয়ে কথা বলবো, কেমন? তো শুরুতে আমরা শুরু করি, এটা হচ্ছে manual paste filling machine. Manual মানে এই মেশিনটা বিশেষ করে আপনার ইয়ে থেকে 5 ml থেকে 115 ml পর্যন্ত যে কোনো জারে ছোট করে আপনার এই এটা দিয়ে পড়বে, ছোট থেকে বড় পর্যন্ত 115 ml, যেমন 5 ml, 10 ml, এরপরে 20 ml, 50 ml, এরকম যে কোনো সাইজের পেস্ট এবং লিকুইড যে ইয়েগুলো আছে ওগুলো করতে পারবেন এটা দিয়ে। এটা জাস্ট এটা ডেক্সিটা আছে, এটার ভিতরে এটা ঢেলে দিবেন, আর এখানে এটার মাপ আছে, এটা ঘুরাই ঘুরাই এটা মাপটা অ্যাকুরেট করে এরপর এটা চাপ দিলে আপনার পড়বে। এটা হচ্ছে ম্যানুয়াল পেস্ট ফিলিং বলে এটাকে, ঠিক আছে? Manual paste filling. এই মেশিনটা আমাদের কাছে 50 ml আছে, 115 mlটাও আছে, ঠিক আছে? তো বিশেষ করে যাদের পুঁজি কম তারা বিশেষ করে এই মেশিনটা নেবে। এবং এই মেশিনটার আমরা 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে? বিশেষ করে ম্যানুয়াল তো প্রবলেম হয় না, 2 বছর এটা 10 বছর ব্যবহার করলে প্রবলেম হয় না, না কিছুই লাগে না।
এটা কি ইলেকট্রিসিটি লাগে?
জাস্ট এদের এটার উপর দিয়ে দেখেন, এখানে জাস্ট আপনার লিকুইডটা ঢেলে দিবে, ঢেলে দিলে এরপরে মাপ অনুযায়ী জাস্ট এখানে দিবে, চাপ দিবে, পড়তে থাকবে, চাপ দিবে, পড়তে থাকবে, এরকম চাপ দিবে, চাপ দিবে, পড়তে থাকবে, ঠিক আছে? তো এই মেশিনটা আমাদের 50 ml এর প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা, আর আমাদের 115 ml যে মেশিনটা ওইটার প্রাইস হচ্ছে 22,500 টাকা, ঠিক আছে?
তো এটা কি চায়না নাকি বাংলা?
এগুলা চায় না, এগুলো 100% 316 গ্রেডের SS, এগুলো জং পড়বে না, বুঝছেন? এগুলাতে জং পড়বে না, এগুলাতে আপনার কেমিক্যালও ফিলিং করতে পারবেন। এরপরে যারা সস করতে চান সস করতে পারবেন, লোশন করতে চান লোশন করতে পারবেন, মেহেদি করতে চান মেহেদি করতে পারবেন, এরপরে ক্রিম করতে চান ক্রিম করতে পারবেন, বাট পেস্ট জাতীয় লিকুইড জাতীয় সকল জিনিসগুলো করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যানুয়ালের মধ্যে, মানে যাদের পুঁজি কম, ইলেকট্রিসিটির ইয়ে কম লাগবে, ইলেকট্রিসিটি ছাড়া কাজ করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে? এরপরে আসেন আমরা এই আরেকটা লিকুইড ফিলিং মেশিন দেখাই। এটা হচ্ছে ছোট, একদম ছোট পরিসরে, ঠিক আছে? বিশেষ করে কেমিক্যালে যারা কাজ করতে চান, কেমিক্যালে 5 ml থেকে 3.5 লিটার পর্যন্ত এটাতে যে কোনো সাইজের ছোট বড় যারা আপনার ফিলিং করতে পারবেন। মানে আপনার ডামের ভিতরে হয়টা কি, আপনার ডামের ভিতরে জাস্ট ফিল্টারটা দিয়ে দিবেন আর মেশিনে টিপ দিয়ে মেশিনে আপনার 50 ml, 100 ml, 200 ml এরকম করে যে কোনো সাইজের জারগুলো এটা দিয়ে পূরণ করবে। জাস্ট এখানে শুধু নাম্বারগুলো টিপ দিতে হবে, ঠিক আছে? এখানে যে বোর্ডটা দেওয়া আছে এই বোর্ডটাতে টিপ দিয়ে দেখাতে হবে, ঠিক আছে? তো এরপরে আমরা এটা হলো ছোট, একদম ছোট থেকে,
মানে যে এমএলটা এখানে সেট করে দেওয়া হবে অটোমেটিক অতটুকুই প্যাকিং হবে।
হ্যাঁ অতটুকুই পড়বে, জি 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 অতটুকু। জাস্ট এখানে 100, এটা টাইমটা মূলত সেটিং করে দিতে হবে, বুঝছেন? যেমন আপনার 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, এভাবে টাইমটা সেটিং করে দিলে ওই সেটিং অনুযায়ী আপনার জিনিসটা পড়বে, ঠিক আছে? এরপরে আসেন আমরা আরেকটা মেশিন থেকে ছোট পরিসরে, এই যে এই মেশিনটাও আপনার সিঙ্গেল নজেলের, ঠিক আছে? এটার থেকে এটার কোয়ালিটি একটু হাই, ঠিক আছে? এটা হলো আপনার 5 থেকে এটাও আপনার 3.5 লিটার, এটাও 5 থেকে 3.5 লিটার পর্যন্ত ফিলিং করতে পারবে। এটাতে আপনার তেল করতে পারবে, এরপরে কেমিক্যাল করতে পারবে, এরপরে আপনার যারা ওই যে ইয়ে করতে চায় ছোটোখাটো মানে লিকুইড জাতীয় যারা বিজনেস করতে চায়, ঠিক আছে, এটাতেও ওটাও করতে পারবে। 5 ml, 10 ml, এরপরে 50 ml, 100 ml, মানে এভাবে যে কোনো সাইজের 3.5 লিটার পর্যন্ত যে কোনো সাইজের আপনার ফিলিং করতে পারবে। বিষয়টা বুঝতে পারছেন কিনা? এটার প্রাইসটা আমরা নির্ধারণ করছি হলো আপনার 16,500 টাকা। না, এটার প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা। এগুলো ইলেকট্রিক, এগুলো কারেন্টে চলে, ইলেকট্রিক্যাল লাইন দিয়ে কারেন্টে চলে, মানে অল্প পুঁজির মধ্যে এগুলো আর কি, ঠিক আছে। এরপর আসেন ডাবল নজেল, মানে এটা হচ্ছে সিঙ্গেল নজেল, এই দুটো সিঙ্গেল নজেলে চলেছে। এটা হচ্ছে ডাবল নজেলের এই মেশিনটা ডাবল নজেলের আপনার এই যে দুইটা নজেল দিয়ে পড়বে। মানে ধরেন কেউ যদি একসাথে 250 ml এর দুইটা বোতল করতে চায়, এই দুইটা নজেল দিয়ে করতে পারবে, ঠিক আছে। 250 ml। এই মেশিনগুলো মূলত 3.5 লিটার পর্যন্তই হয়, যে কোনো সাইজে করতে পারবে 3.5 লিটারের ভিতরে। 25,500 টাকা মেশিনটার দাম, ঠিক আছে। এগুলো জাস্ট আমরা ডিসপ্লে দেখাচ্ছি, এগুলো আমাদের ইনটেক। যখন আমাদের সম্মানিত গ্রাহকরা যাদের মেশিনটি প্রয়োজন তা যখন তারা অর্ডার করবে তখন আমরা ইনটেক বক্স ইনশাল্লাহ দিব, সুন্দর করে ইয়ে করে দিব। ঢাকার বাইরেও আমরা মাল ডেলিভারি করে থাকি, ঠিক আছে। এরপরে আসেন যারা মধু করতে চায়, মধু ক্রিম ইলেকট্রিকের মধ্যে মধু ক্রিম এবং আপনার ক্লিনার, হারপিক ক্লিনার, হারপিক আছে না, হারপিক, এরপরে লোশন, এ ধরনের ক্রিমগুলো যারা করতে চান তারা ইলেকট্রিকের মেশিনটা দিয়ে করতে পারবেন। এটা আপনার ইয়ে থেকে 5 ml থেকে আপনার 3.5 লিটার পর্যন্ত। এটা একটু হেভি ক্যাটাগরি, এটা 5টা একটু দেখান, এটা একটু মোটা, যারা একটু গাঢ় জিনিস করতে পারবে আর কি। আবার এগুলো দিয়ে গাঢ় জিনিস হয় না, এগুলো এই মেশিনগুলো দিয়ে হবে লিকুইডগুলো, ঠিক আছে। লিকুইড এগুলার সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে আপনার তেল দুধ এতটুকু পর্যন্ত, এর বাইরে মোটা জিনিস করা যাবে না এগুলো দিয়ে, ঠিক আছে। আর এটা দিয়ে একটু গাঢ়গুলো করতে পারবেন, এটা দিয়ে মধু টধু ধরে এখান থেকে শুরু করে মোবিল এ ধরনের ক্যাটাগরি জিনিসগুলো করতে পারবেন, ঠিক আছে। এটা তো আপনার যে কোনো সাইজের 500 ml, 1000 ml, 700 ml, 800 ml এই ধরনের যে কোনো সাইজের করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 42,000 টাকা, ঠিক আছে। জি ভাই। এরপরে হচ্ছে হাইড্রোলিক মেশিন। যাদের হাইড্রোলিক মেশিন প্রয়োজন, মানে প্রোডাকশন একটু বেশি, ঠিক আছে, ক্যাপাসিটি একটু বেশি, মানে একটা মেশিন দিয়ে অন্তত 2, 4, 5, 10 বছর ব্যবহার করতে চান, তারা হাইড্রোলিক মেশিনগুলো নিতে পারে। এটা পেস্ট ফিলিং মেশিন বলে। হাইড্রোলিকের মধ্যে আমাদের কাছে লিকুইড ফিলিংও আছে, পেস্ট ফিলিংও আছে। মানে একদম গাঢ় জিনিস যেগুলো একটু বেশি হার্ড জাতীয়, যেমন গাম হতে পারে, এরপরে ক্রিম টিম এগুলো হতে পারে, মানে এই ক্যাটাগরির যারা হার্ড জিনিসগুলো করবে। এরপরে পিনাট সস হতে পারে, এরপরে পিনাট যে ইয়েগুলো থাকে, ওই যে পেস্টগুলো থাকে, ওইগুলো হতে পারে, মানে যে কোনো পেস্ট জাতীয় জিনিস একটু শক্ত জাতীয় জিনিস এটা দিয়ে করতে পারবে, ঠিক আছে। এটা হলো হাইড্রোলিক পেস্ট ফিলিং মেশিন বলে এটাকে। এটাতে আমাদের কাছে সিঙ্গেল নজল আছে, ডাবল নজল আছে। আবার এই নজলের ভিতরে অনেকগুলো ভাগ আছে, যেমন 100 ml থেকে 1000 ml হলো একটা মেশিন, আবার 100 ml থেকে 5000 ml হলো আরেকটা মেশিন, ঠিক আছে। আবার 50 ml থেকে 500 ml হলো আরেকটা মেশিন। এটা ক্যাটাগরি একটু ভাগ আছে, ঠিক আছে।
তো যার যেটা যেরকম প্রয়োজন ও
প্রয়োজন ওইটা দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা হলো, এটার মধ্যে আবার লিকুইড ফিলিং, যেটা লিকুইড হচ্ছে এই ইয়েটা ছাড়া, চেম্বারটা ছাড়া, ঠিক আছে। এই চেম্বারটা ছাড়া একটা আছে, এটা হলো লিকুইড, ঠিক আছে। আমরা ওইটা, ওগুলো আমাদের কাছে আছে, ওগুলো আমরা দিতে পারবো। তো যাদের যেটা প্রয়োজন ওটা দিতে পারবো। তো আমরা একটা মেশিনের দামটা শুধু বলে দিই, আর বাকিগুলো যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে জিজ্ঞেস করবেন। আমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বিস্তারিত ডিটেলস ওখানে বলবো। তো একটা সিঙ্গেল নজলে ফেস্টিভ্যালের একটা মেশিনের দাম হচ্ছে 75,000 টাকা সিঙ্গেল নজল, আর ডাবল নজল নিতে গেলে 1,45,000 টাকা পড়বে, ঠিক আছে। যে ভাইয়া এটা হচ্ছে অটো sealing machine, অটো মানে ওই যে যারা ছোটোখাটো মশলা, যে হলুদ মরিচ হতে পারে, এরপর বিভিন্ন ছোটোখাটো দানাদার যে জিনিস হতে পারে, এগুলোকে জাস্ট প্যাকেট ভরে এখান দিয়ে সিল করে দিবে, ঠিক আছে। এই মেশিনটা অটো sealing machine বলে এটাকে। এটা হলো MS এবং SS দুইটাই মেশিন আমাদের কাছে আছে, SS body এবং MS body. এবং আমাদের এই মেশিনের এই অটো যে ইয়েটা আছে, এটাকে বলে ইমার্জেন্সি সুইচ, মানে মেশিনে কোনো প্রবলেম হলে জাস্ট চাপ দিলে মেশিনটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আবার এভাবে চালু করলে চলবে। ডিজিটাল ডিসপ্লে এবং ইমার্জেন্সি সুইচ, এই সুইচগুলো একটু মোটা। আমাদের এই মেশিনটার যে ভিতরে বোর্ডটা আছে এটা একটু স্ট্রং, ঠিক আছে। মোটামুটি একটু কম প্রাইসের মধ্যে আমার মেশিনটা খুবই হাই কোয়ালিটি। তো এগুলার যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আপনারা। আমরা সারা বাংলাদেশে মাল এগুলা ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা, মাত্র 14,500 টাকা এই মেশিনটার প্রাইস। ভাইয়া আমাদের এই মেশিনগুলোর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিব।
কিংবা
এছাড়া আমাদের মেশিনগুলোর পার্টস আছে, আমরা পার্টসগুলো দিতে পারবো। আপনাদের থেকে মেশিন যদি নাও ক্রয় করে, মেশিন অন্য কোনো জায়গা থেকে ক্রয় করলেও আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ রাখেন, সার্ভিস দিব, আমাদের পার্টসগুলো আমরা আপনাদের দিতে পারবো, ঠিক আছে, যদি মেশিনের সাথে মিলে। এরপরে ভাইজান এটা হলো অটো ইন্ডাকশন sealing machine. এটা হলো কি, মানে যারা মোবিল বা ওই যে লিকুইড জার যে জিনিসগুলো করে বোতল জারের মধ্যে ঢুকায়, জারের উপর দিয়ে একটা ফয়েল লাগানো হয়, অ্যালুমিনিয়ামের একটা ফয়েল লাগায়, ঠিক আছে। এই মেশিনটা হলো ফয়েল লাগানোর মেশিন। এটা হলো অটোটা। আমাদের কাছে ম্যানুয়ালগুলোও আছে, ম্যানুয়াল হাতের মধ্যে করার যে করে ওগুলো দিয়ে, এটা হলো অটোটা, যাদের প্রোডাকশন বেশি তারা এটা করতে পারে। মোবিলের উপরে যে একটা ফয়েল থাকে, বা আপনার ওই যে যারা মধুর বিজনেস করে, মধুর উপরে যে একটা ফয়েল, মধুর বক্সের উপরে যে একটা ফয়েল থাকে, ওই ফয়েল মেশিনটা মূলত এই মেশিনে লাগায়, ঠিক আছে। এটা অটো সিস্টেম, জাস্ট এখানে দিয়ে দিবে, এখান দিয়ে বাইর হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এখানে মানে দেখানোর, চালাইয়ে দেখানোর সুবিধাটা একদম সংকট, এখানে আমরা দেখাইতে পারতেছি না, কিন্তু যখন লাগবে ইনশাল্লাহ আমরা সব কিছু দেখাইয়ে চেক করে এভাবে দিতে পারবো, ঠিক আছে। এখানে জাস্ট বোতলটা দিয়ে দিলে এটা কনভেয়ার বেল্ট আছে, এটা ঘুরে এখান দিয়ে বের হয়ে যাবে, এখান দিয়ে জাস্ট এটা সিলিংটা হয়ে যাবে। এটাকে অটো ইন্ডাকশন sealing machine বলে। এছাড়াও প্যাকেজিং জগতের সিলার মেশিন এবং ব্যাক ক্লোজার মেশিন এবং আপনার ice crusher machine, cup sealing machine, মানে প্যাকেজিংয়ের সকল মেশিন আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এখান দিয়ে যে আমাদের আইস ক্রাশার মেশিনে দেখা যাচ্ছে, ভাই দেখা যাচ্ছে কিনা একটু দেখেন তো, এই যে আইস ক্রাশার মেশিন, এই যে এগুলো হচ্ছে কাপ sealing machine, এগুলার অ্যাক্সেসরিজ মানে এগুলার যে ভিতরে সার্কিট, সার্কিটগুলা এবং অ্যাক্সেসরিজগুলো সকল পার্টসগুলো আমাদের কাছে পাবেন। যাদের কাছে পুরনো কোনো মেশিন থাকে ওই মেশিনগুলোর পার্টস যদি আপনারা নিতে চান আমাদের কাছে পার্টসগুলো পাবেন। যদি আমাদের এই মডেলের সাথে মিলে তাহলে পার্টসটা পাবেন, আর না মিললে তো পাবেন না, কারণ আমরা আমাদের মেশিন অনুযায়ী আমাদের পার্টসগুলো আমরা আনি, ঠিক আছে। এরপরে বেকারি আইটেম, যারা ছোটোখাটো জুসের বিজনেস করতে চান, sugar cane machine, juice mixer machine, ঠিক আছে। আর যাদের আবার আপনার বেকারি আইটেম আছে, রুটি কাটার মেশিন, এরপরে যায় মিক্সার মেশিন, মানে প্যাকেজিং জগতে সব কিছুই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে 198-202 Nawabpur Road, Nawabpur Tower, দোকান নং 12। আর এটা হচ্ছে আমাদের অফিস। অফিসে আমরা এগুলা ডিসপ্লে করে রাখছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও বড় পরিসরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর বিশেষ করে নবাবপুরে যারা আসবেন, আসার আগে অবশ্যই দালালের হাত থেকে একটু দূরে থাকবেন, কারণ প্রচুর দালাল আছে নবাবপুরে, প্রচুর দালাল আছে। জাস্ট আপনাকে আসার পরে আপনাকে কী লাগবে কী লাগবে ধরে নিয়ে একটা চিপের ভিতরে ঢুকাই ফেলবে, নিয়ে নেন। তো সুতরাং আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।